আমরা শুরুতেই বলছি, যেহেতু আপনারা এমন একটা জেলায় বাস করছেন যার সাথে বাংলাদেশের চিরশত্রু ভারতের সীমান্ত আছে, আমরা বারবার দেখেছি আমাদের সীমান্ত অঞ্চলগুলোতে কিভাবে আমাদের নিরীহ কৃষক ভাই বোনদেরকে প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন করা হচ্ছে। আমরা গতকালকে দেখলাম চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বাংলাদেশের সীমান্তের মধ্যে একজন কৃষক ভাই যখন চাষ করছিলেন, খেতে পানি দিচ্ছিলেন, সেচ দিচ্ছিলেন, এ সময় ভারতের সৈন্যবাহিনী এসে বিএসএফ এর কুলাঙ্গার কিছু এসে তাকে গুলি করে হত্যা করে তার লাশ নিয়ে গেছে। এবং যারা সীমান্তবর্তী অঞ্চলে বাস করেন, আমরা বারবার দেখেছি বাংলাদেশের প্রত্যেকটা সীমান্তে কিভাবে নব্য রাজাকার এবং আলবদর আকারে দিল্লির দাসত্ব কায়েম হয়েছিল গত ষোলো বছর। আমরা দেখেছি কিভাবে আওয়ামী ফ্যাসিবাদীরা বাংলাদেশকে একটা ফেরাউনের করদ রাজ্যে পরিণত করেছিল। আমরা দেখেছি নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, জনগণের মতামত ছাড়া গত ষোলোটা বছর বাংলাদেশকে কিভাবে ব্রিটিশ বেনিয়াদের মতো মীরজাফর আর ঘসেটি বেগমের শাসন কায়েম করেছিল আমরা এই বাংলাদেশে। আমরা দেখেছি শেখ হাসিনা এবং শেখ পরিবারের কুলাঙ্গারদের নেতৃত্বে গত ষোলোটা বছর কিভাবে বাংলাদেশের পথে প্রান্তরে, পাড়ায়, মহল্লায়, জেলায়, উপজেলায়, বিভাগে, পৌরসভায়, প্রান্তে প্রান্তে আমাদের জুলুমের নগরী কায়েম করেছিল। অত্যাচারের মধ্য দিয়ে ব্রিটিশ বেনিয়ারা যা করে নাই, র্যাব, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে দিয়ে গুম, খুন আর যে লাশের রাজত্ব কায়েম করেছিল। আমরা দেখেছি গত ষোলো বছর এই আওয়ামী বেনিয়াদের নেতৃত্বে বছরে বছরে কিভাবে হাজার হাজার কোটি টাকা, জনগণের টাকা লুটপাট হয়ে দেশে বিদেশে চলে গেছে। আমরা দেখেছি গত ষোলো বছর এই বাংলাদেশ রাষ্ট্রকে একটা ক্ষুধার স্বর্গরাজ্য বানিয়ে গিয়ে উন্নয়নের নামে লুটপাট, নদীকে জীবন্ত হত্যা করার মধ্য দিয়ে আপনাদের প্রাণের প্রিয় ব্রহ্মপুত্রকে আজ মরুভূমিতে পরিণত করে দিয়ে গেছে। এই আওয়ামী ফ্যাসিবাদীরা শুধু ব্রহ্মপুত্রের পানি খেয়ে এটাকে মরুভূমিতে পরিণত করে নাই, তারা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া, জামালপুর শেরপুর থেকে বাংলাদেশের প্রত্যেকটা জনপদকে ভোগান্তির নগরীতে পরিণত করেছে, মরুভূমিতে পরিণত করেছে। আমার সম্পদ চুরি করে বিদেশে পাচার করে বাংলাদেশকে ক্ষুধার রাজ্য দিয়ে শেখ হাসিনা ওর বাবার কাছে গিয়ে পালিয়ে গেছে।
আপনারা সেই বীর যারা লড়াই করে শেখ হাসিনাকে ফেরাউনের পতন ঘটিয়ে শেরপুর থেকে না বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। এটাই নতুন বাংলাদেশ, এটাই হচ্ছে লাল সবুজের পতাকার রক্তাক্ত বাংলাদেশ। আবার নতুন করে লড়াই হবে যদি শেখ হাসিনার নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে মাফিয়ারা বাংলাদেশ দখল করবার ষড়যন্ত্র করে, আমরা সবাই বুক পেতে দিয়ে আবু সাইদ হয়ে যাব, আমরা সবাই বুক পেতে দিয়ে মুগ্ধ নাহিয়ান হয়ে যাব, আমরা সবাই নতুন করে নাফিজের মতো রক্ত দিয়ে এই লাল সবুজের পতাকাকে স্বাধীন রাখবো, সার্বভৌম রাখবো। এটাই বাংলাদেশ, এটাই শেরপুর, এটাই জামালপুর, এটাই দিবে এই বাংলাদেশের কোটি কোটি মানুষের ওয়াদা এবং প্রতিজ্ঞা। প্রিয় দেশবাসী,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
প্রিয় দেশবাসী এবং শেরপুরবাসী, আমরা বারবার বলেছি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় বলেছি, শেখ হাসিনাকে তার বাপের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে বারবার বলেছিলাম, বাবার বাকশাল করবার ইতিহাস থেকে শিক্ষা নেন। আপনার বাবার জীবনে যা যা হয়েছে আপনার জীবনে সেই জিনিসগুলো আসছে। আমরা বলেছিলাম আপনার বাবার মৃত্যুর জন্য জানাজার লাশ খুঁজে পাবেন না, আপনার বাবাকে গোসল করবার সাবান জুটবে না, তার জানাজায় কোনো ইমাম খুঁজে পাবেন না, মাটি দেওয়ার জন্য কবর খুঁজে পাবেন না। এবং কথাগুলো আপনি শোনেন নাই, শিক্ষা নেন নাই, জনগণের ভাষা বোঝেন নাই, মতামতের ভিত্তিতে শাসন করেন নাই। না করার কারণে আপনার বাবার তবু লাশ দাফন হয়েছিল বাংলাদেশে, আপনার লাশ বাংলাদেশেও আসবে না, ওটা ভারতে থাকবে। বাংলাদেশের যারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের বিশ কোটি মানুষকে বিপদে ফেলে অভাবে নোগা হয়ে পালিয়ে চলে গেছে, তার দাসত্বের ইতিহাসের কবর দিল্লিতে রচনা হবে, বাংলাদেশে হবে না। এটাই নতুন বাংলাদেশ, এটাই স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশ শেরপুর থেকে, জামালপুর থেকে শুরু করে টেকনাফ আর কক্সবাজার থেকে, সিলেট এবং তামাবিল থেকে প্রত্যেকটা প্রান্তে প্রান্তে দেশের মানুষ এভাবেই জেগে উঠেছে, জেগে থাকবে। এই বাংলাদেশ দিল্লির করত রাজ্য হবে না, এই বাংলাদেশ সিকিম হবে না, এই বাংলাদেশ ভুটান হবে না, এই বাংলাদেশ কাশ্মীর হবে না। যতদিন না দেশের কোটি কোটি তরুণরা মুগ্ধের মতো, নাফিজের মতো, আবু সাইদের মতো বেঁচে থাকবে, আমরা লড়াই করব এই বাংলাদেশের জন্য, আমরা লড়াই করব এই বাংলাদেশকে স্বাধীন রাখবার জন্য। এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি হবে না, এই বাংলাদেশে জাতীয় পার্টির রাজনীতি হবে না, এই বাংলাদেশে শেখ পরিবারের কোন রাজনীতি হবে না। এই বাংলাদেশ হচ্ছে নতুন বাংলাদেশ, আবু সাইদের বাংলাদেশ, মুগ্ধের বাংলাদেশ। সেই বাংলাদেশ হচ্ছেন আপনারা জামালপুর এবং শেরপুরবাসীরা। প্রিয়
স্বৈরাচারের দালাল না,
হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের স্থান নাই।
এই বাংলার মাটিতে।
প্রিয় শেরপুরবাসী, আমরা দেখেছি গত তেপ্পান্ন বছরে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়নের জন্য যারা বারবার ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় এসেছেন, লুটপাট করেছেন, আপনাদের করের টাকায় যে উন্নয়ন হবার কথা ছিল, আপনাদের করের টাকায় আপনাদের যে স্বাস্থ্য সেবা পাওয়ার কথা ছিল, আপনাদের করের টাকায়, আপনার কৃষকের টাকায় আপনার ঘরে যে ডাক্তার এবং নার্সের সেবা পাওয়ার কথা ছিল, আপনাদের করের টাকায় ব্রহ্মপুত্রের পানি খাবার যে আশ্রয় ছিল আপনাদের, আপনাদের করের টাকায় আপনারা বিপদে বন্যায় পড়লে যে সেবা পাওয়ার কথা ছিল, আমরা বারবার দেখেছি আপনাদেরকে বিক্রি করে করের টাকা এনে কিভাবে লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছিল বড় বড় রাজনৈতিক দলের নেতারা। এবং শেরপুরের গত তেপ্পান্ন বছরের যে দাবি দাওয়াগুলো ছিল তার কোনোটাই আমরা পূরণ হতে দেখি নাই। আমরা বারবার দেখেছি শেরপুরবাসীর প্রাণের দাবি ছিল এখানে ভালো হাসপাতাল নাই। আমরা বারবার দাবি করেছি বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং সদরে আধুনিক মানের সকল চিকিৎসা সেবা আছে এমন আধুনিক হাসপাতাল তৈরি করবার জন্য। এবং আমাদের পক্ষ থেকে আমরা এই দাবি শেরপুরবাসীর পক্ষ থেকে বাংলাদেশে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন আমরা পৌঁছে দেব আপনাদের দাবি যে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জেলা পিছিয়ে পড়া থাকা অবস্থায় তার ন্যূনতম চিকিৎসা সেবার জন্য যখন তখন তাকে মোমিন শাহীতে দৌড়াইতে হয়, তাকে ঢাকাতে যেতে হয়, তিনি জেলা শহরে এসে চিকিৎসা পান না। আমাদের প্রাণের দাবি হচ্ছে আপনাদের দাবি শেরপুরের চিকিৎসা শেরপুরে হতে হবে। শেরপুরের অসুস্থ মানুষকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে মোমিন শাহীতে যেন, ঢাকাতে যেন দৌড়াদৌড়ি করতে না হয়, এই দাবির জন্য আমরা কাজ করব। প্রত্যেকটা উপজেলাতে যে হেলথ কমপ্লেক্স আছে এগুলোকে ছোট ছোট হাসপাতালে পরিণত করা, যেন পঁচিশ কিলোমিটার দূরত্বে অটোতে করে কোনো রুগীকে নিয়ে, মৃত্যুপ্রায় স্বজনদেরকে নিয়ে হাসপাতালে এবং শহরে দৌড়াদৌড়ি করতে না হয়। আমরা দেখেছি শেরপুরবাসীর প্রাণের দাবি ছিল শেরপুরে একটা ট্রেন লাইন হবে, একটা ট্রেন স্টেশন হবে।
আমরা রেল মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছে তাকে বলছি, তেপ্পান্ন বছরের এই দাবিগুলো আদায় করেন নাই। গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের সকলের রক্তের উপর দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তাকে অবশ্যই শেরপুরে অবিলম্বে ট্রেন স্টেশন চালু করতে হবে, যেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শেরপুরবাসীকে মোমেনশাহী যাক আর ঢাকায় যাক, দুইশো কিলোমিটার পথ পাড়ি দেওয়ার জন্য যেন তাকে ছয় ঘন্টা গাড়িতে বসে থাকতে না হয়। এটা এক ঘন্টার পথ, দুই ঘন্টার পথ, সেই বাস্তবতা এখানে তৈরি করতে হবে। আমরা গতকালকে জামালপুরে বলেছি, এই মৃতপ্রায় ব্রহ্মপুত্রকে আবার জীবিত করবার সুযোগ আছে। আমরা দেখেছি বাদ দিয়ে অবৈধ স্থাপনা তৈরি করে শহর রক্ষার নামে যে লুটপাট প্রকল্প এই ব্রহ্মপুত্রকে হত্যা করেছে। আমরা যমুনার থেকে সংযোগ ক্যানেল এনে এবং বগুড়া সিরাজগঞ্জ থেকে ব্রহ্মপুত্রের ক্যানেল তৈরি করে এই ব্রহ্মপুত্রের সাথে যোগ করে দিলে এই ব্রহ্মপুত্র আবার জীবিত হবে। এই ব্রহ্মপুত্রকে দিয়ে আবার লক্ষ লক্ষ শেরপুরবাসী তার পেশায় ফিরে যেতে পারবে, কৃষি জীবন হবে, জেলেরা মাছ ধরতে পারবে। প্রাণ প্রকৃতি পরিবেশের যে বাস্তবতা এখানে তৈরি হচ্ছে, মরুভূমি থেকে যদি শেরপুরকে বাঁচাতে হয়, জামালপুরকে বাঁচাতে হয়, মোমেনশাহী বিভাগকে বাঁচাতে হয়, তাহলে অবশ্যই এই ব্রহ্মপুত্রকে আবার জীবিত করতে হবে এবং এটা করা সম্ভব। এই দাবি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করছি এবং আমরা বারবার শেরপুরবাসীর পক্ষ থেকে এই দাবি এবং আওয়াজ তুলব। শেরপুরবাসীর আর একটা বড় সমস্যা হচ্ছে এখানে বেকারত্ব এবং কর্মসংস্থানের ঝামেলা আছে। আপনাদের একটা শিল্পাঞ্চল আছে, কিন্তু এখানে কোনো বিনিয়োগ নাই, কোনো বড় বড় কোম্পানি এখানে আসে না। আমরা সরকারকে বলছি, যারা বাণিজ্যের দায়িত্বে আছেন, শিল্পের দায়িত্বে আছেন, আপনারা কোম্পানিগুলোকে প্রণোদনা দেন যেন তারা বিসিক নগরীতে বিনা করে সে ইনভেস্টমেন্ট করতে পারে, পণ্য বানাতে পারে, ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে, শেরপুরের লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। শেরপুরে প্রায় পাঁচশো চালের কল আছে, কিন্তু আমরা দেখছি এই চালের কলগুলোর যে বাণিজ্যিক পরিচয় থাকার কথা ছিল সেগুলো পর্যাপ্ত পরিচিতির অভাবে এই বাণিজ্যগুলো তারা করতে পারছে না। চাতাল শ্রমিকদের অধিকার আদায় হচ্ছে না। ঢাকার সাথে চালের বাজারের যে বিশাল পার্থক্য, এই পার্থক্য বোঝানোর ক্ষেত্রে শেরপুরের প্রায় পাঁচশো চালের কল একটা বড় ভূমিকা পালন করতে পারে, যার মাধ্যমে আমার কৃষক তার ন্যায্য পণ্যের দাম খুঁজে পাবে, যার কারণে আমার ভোক্তা পণ্য যারা আছেন, কনজিউমার যারা আছেন, তারা ন্যায্য দাম খুঁজে পাবেন। এইটা আমরা দাবি করছি আমাদের পার্টির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এবং আমি দাবি আমরা বারবার করবো ইনশাআল্লাহ শেরপুরবাসীর পক্ষ থেকে।
আমার স্বপ্ন আমার দেশ, আমার স্বপ্ন আমার দেশ। ফুয়াদ ভাই দিচ্ছে ডাক, বীর জনতা যাক রে যাক।
ফুয়াদ ভাই দিচ্ছে না।
এবি পার্টি দিচ্ছে না।
আপনাদের শেরপুরবাসীর আরেকটা বড় সমস্যা হচ্ছে, সীমান্তবর্তী অঞ্চল হবার কারণে এখানে ড্রাগের, মাদকের সংক্রমণ প্রচন্ড রকম বেড়ে গেছে। শেরপুরের যারা যুবক আছেন, বেকার আছেন, একটা বিশাল গোষ্ঠী এই মাদকের ব্যবসার সাথে জড়িয়ে গেছে। বিজিবির অসৎ যে কর্মকর্তা কর্মচারীরা আছেন, প্রশাসনের অসৎ কর্মকর্তা কর্মচারীদের সাথে এবং রাজনৈতিক ব্যানারে যারা চাঁদাবাজি করেন, টেম্পো স্ট্যান্ড দখল করেন, হাট ঘাট মাঠ যারা দখল করছেন, তাদের সাথে একাত্মতা হয়ে ভারত থেকে মাদকের সংলাপ হয়ে যাচ্ছে। তাই আমরা প্রশাসনকে বলছি, শেরপুর এবং জামালপুর থেকে শুরু করে সীমান্তবর্তী অঞ্চলে যেই যে ন্যায্য পদক্ষেপ নেওয়া দরকার ফেন্সিডিল এবং ইয়াবার প্রকোপ দূর করবার জন্য, সেটা অবিলম্বে করতে হবে। এবং আমরা দেখেছি ফসল কাটার সময় যখন হয়, সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হাতির প্রকোপ অনেক বেড়ে যায়। আপনারা যারা মা বোনরা আছেন, আপনারা এগুলোর জন্য ব্যাপকভাবে সাফার করছেন। প্রতি বছর আমরা দেখছি হাতির আক্রমণে শেরপুরে অনেক নাগরিকের প্রাণ চলে যায়, নিহত হন, কৃষকরা ধান খেতে আহত হয়েছেন, নিহত হয়েছেন। এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। বন বিভাগে যারা কাজ করেন, লুটপাট, দুর্নীতি আর গাছ কাটার ব্যবসা বন্ধ করে ন্যায্যতার ভিত্তিতে কৃষকদেরকে প্রশিক্ষণ দেন, সার্চলাইট প্রোভাইড করেন, হাতিদেরকে কিভাবে যারা আবাস এলাকা আছে আবাসিক এলাকায় আসা বন্ধ করা যায় তার পদক্ষেপ নেন। এটাই হচ্ছে বাংলাদেশের অধিকারের যে রাজনীতি, যেটা এবি পার্টির পক্ষ থেকে আমরা তুলছি। তাই শেরপুরবাসীকে সর্বশেষ বলতে চাই, বাংলাদেশ বদলে গেছে দুই হাজার চব্বিশ সালে। যারা রাজনীতি করবার নামে লুটপাটে লিপ্ত হয়েছেন, আবার যারা রাজনীতি করবার নামে চাঁদাবাজি করছেন, হাট ঘাট মাঠে নিজেরা দখল করছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আওয়ামী লীগ থেকে শিক্ষা নেন, বত্রিশ নম্বরের বুলডোজার থেকে শিক্ষা নেন। আপনাদের চরিত্র খাসলত যদি না বদলান, আগামী দিনে ক্ষমতার স্বপ্ন দেখবেন না, শুধু স্বপ্নের ভিতরে বুলডোজার দেখতে পাবেন, স্বপ্নের ভিতরে শুধু আওয়ামী লীগ দেখতে পাবেন, আপনাদের স্বপ্নের ভিতরে শুধু শেখ হাসিনা দেখতে পাবেন। যারা ভোট করছেন বিনা মাঠে গোল দেবেন, ফাঁকা মাঠে ক্ষমতায় আসবেন। চব্বিশের বাস্তবতা বদলে গেছে। চব্বিশের বাংলাদেশ আর তেইশের বাংলাদেশ একরকম না। বাংলাদেশের মানুষকে বিকাশ আর নগদ দিয়ে ভোট কেনা বেচার রাজনীতি করে যাচ্ছে তাই চাঁদাবাজি আর লুটপাটের রাজত্ব কায়েম করবেন। আপনাদের দিন ফুরায় আসছে।
দিন ফুরায় আসছে বাবা, দিন ফুরায় আসছে। সাধু সাবধান, তা না হলে বত্রিশ নম্বরের বুলডোজার আপনাদেরকে হন্যে হয়ে খুঁজে বেড়াবে। বত্রিশ নম্বরের হাতিগুলো আপনাদের বাড়ি বাড়ি যাবে, আপনাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় আনা হবে। তাই বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশের রাজনীতি করেন, অধিকার নিয়ে রাজনীতি করেন, জনগণের দুঃখ কষ্ট লাঘব করবার রাজনীতি করেন। এটাই হচ্ছে এবি পার্টির রাজনীতি, সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি, দুঃখ কষ্ট লাঘব করার রাজনীতি, জনগণের ভোগান্তি থেকে জনগণকে বাঁচানোর রাজনীতি। সেই রাজনীতিতে আপনাদেরকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শেরপুরবাসীর পক্ষ থেকে, শেরপুরবাসীর পক্ষ থেকে ফুয়াদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
আমার স্বপ্ন আমার দেশ,
এবি পার্টির বাংলাদেশ,
আমার স্বপ্ন আমার দেশ,
এবি পার্টির বাংলাদেশ।
ভাই এগিয়ে চলে,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার।
ভাই এগিয়ে চলে, ভাই এগিয়ে চলে।